নিয়ে কথা বলি না কারণ পৃথিবীতে ইসরায়েল বলে নমস্কার দেখুন আমি সবার আগে একটা আপনাদের মনে করাই আপনারা নিশ্চয়ই দেখেছেন একসময় কেলে মৃদুল দা বলে একজন কন্টেস্ট্যান্ট ছিলেন খুব জনপ্রিয় ছিলেন তো তাই তিনি একবারে যোগ বলেছিলেন এখনো মাঝে মধ্যে দেখবেন ফেসবুকে ভাইরাল হয় যে আমার বাবার সাথে আমার প্রেমিকার মায়ের প্রেম হলো তারপর তাদের বিয়ে হলো তারপর তার সাথে আমার মামার বিয়ে হলো তারপর তার সাথে এই করলো করা জটিল সম্পর্কের হিসেব আলটিমেটলি হিসেবটা না মেলাতে এসে ব্যাপারটা একটা জায়গায় এসে শেষ হলো যে সুতরাং এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমার বাবা হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে আমার নিজের শ্বশুর আমার ওইটা মনে পড়ে গেল অনন্যার ভাষণ শুনে ও প্রথমে সিপিএমের সঙ্গে ভিয়েতনাম ভিয়েতনামের সঙ্গে রাশিয়া রাশিয়ার সঙ্গে চায়না চায়নার সাথে কেরালা করে আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ালো যে কমিউনিস্ট আর আমেরিকা একসঙ্গে যা আমি আমার নিজের শ্বশুর তবে আপনাদের একটা কথা বলছি এই অনন্যা কদিন আগে কলকাতা কর্পোরেশনের ফ্লোরে দাঁড়িয়ে পোপ সহ খ্রিস্টান কমিউনিটিকে যাচ্ছে তাই ভাবে অপমান করে ওনার দলের তিরস্কৃত হয়েছিলেন ওনার দলের পক্ষ থেকে ববি হাকিম প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো উনি যে কথা বলেছেন ওনার এই মানসিকতা আমাদের দলের মনোভাব নয় আমার বিশ্বাস আজকে মাঠে যদি তৃণমূলের কোনো নেতা থেকে থাকেন তিনিও জানেন আমি ভুল বলছি না আজকের ওনার এই বক্তব্য টেলিকাস্ট হওয়ার পরে হয়তো এর একবার তৃণমূলের পক্ষ থেকেই বলা হবে যে অনন্যা বন্দ্যোপাধ্যায় এখানে যে কথাগুলো বলেছেন এগুলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এগুলো প্রায় বিজেপির বক্তব্য আজকের আলোচনায় আসি আজকে যখন ঋতদা প্রথম মোশনটাকে মানে রাখছিল আমাদের সামনে আমি বুঝতে পারছিলাম না এখানে তাকিয়ে যেখানে এখানে কে শ্রমিক ভট্টাচার্য কে ঋতব্রত ভট্টাচার্য শ্রমিক ভট্টাচার্যের থেকে বেশি ঋতব্রত ভট্টাচার্য এই অসত্য প্রবাগানটা করলো যে বামপন্থীরা ভিয়েতনাম নিয়ে কথা বলে প্যালেস্তাইন নিয়ে কথা বলে বাংলাদেশ নিয়ে কথা বলে না এই নদীয়া এখান থেকে কয়েক কিলোমিটার দূরে গেঁদে থেকে শুরু করে রানাঘাট কুপার্স ক্যাম্প থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকার মানুষ আপনারা সাক্ষী আছেন যেদিন বাংলায় বামপন্থীরা সাতের দশকে ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পক্ষে মিছিল করছিল সেই দিনই গোটা বাংলা জুড়ে বামপন্থীরা উদ্বাস্তু আন্দোলন করছিল ইউসিআরসির আন্দোলন করছিল গোটা বাংলা জুড়ে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দু মানুষের জন্য রিফিউজি কলোনি তৈরি করছিল গোটা বাংলা জুড়ে আর কেউ করেনি রিফিউজি আন্দোলনের ইতিহাসের পাতাটাকে উল্টো করে ঝাড়লেও কোনো বাজপাই আডবাণীর নাম পাওয়া যাবে না নাম পাওয়া যাবে কমিউনিস্ট পার্টির উদ্বাস্তু আন্দোলনের নেতাদের নাম অনন্যা বন্দ্যোপাধ্যায় বলার সময় বললেন বামপন্থীদের সময় সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে মানুষ এসে পশ্চিমবাংলায় সেটেল করেছে যদি করে থাকে আমরা গর্বিত বাংলাদেশ থেকে উৎপীড়িত হিন্দু মানুষ যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন আমরা গর্বিত জন্য এবং আমরা আজও মনে করি বাংলাদেশের প্রত্যেকজন উৎপীড়িত হিন্দু মানুষ যদি মনে করেন তাকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে এটা শতরূপ ঘোষের বক্তব্য নয় এটা সিপিআইএম বক্তব্য দু বারো সালে আমাদের তৎকালীন সেক্রেটারি প্রকাশ কারাত মনমোহন সিং তখনকার প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছিলেন বাংলাদেশের প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষকে তিনি যদি ভারতের নাগরিক হতে চান তাকে ভারতের নাগরিকত্ব হতে দিতে হবে প্রশ্নটা এখানে ভিয়েতনাম প্যালেস্তাইনের প্রশ্ন কি বাংলাদেশের প্রশ্ন আলাদা করে নয় আমরা তো চিরকাল মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল বলুন তো কি ছিল সময়টা ইন্দিরা গান্ধীর সঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে কমিউনিস্টদের তখন আদায় কাজকলায় সম্পর্ক মার খাচ্ছি খুন হচ্ছে পাড়ায় পাড়ায় শহীদ বেদি আমাদের আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে চাপ চাপ রক্ত ডিঙিয়ে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম বলেছিলাম দেশের ভেতর কংগ্রেসের সঙ্গে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আছে থাক কিন্তু যদি পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য ইন্দিরা গান্ধী ভারতের সেনা পাঠান আমরা ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি ইন্দিরা গান্ধীকে আমরা ভারত সরকারের সঙ্গে রয়েছি বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করা হোক কোতাকার একটা বাপের নাম ভুলে যাওয়া ইকুয়েশন শুনলাম বামপন্থী এবং আমেরিকা এক জায়গায় তখন আপনাদের মনে নেই আমেরিকা সপ্তম নৌবহর এসেছিল ভারতকে আক্রমণ করতে পাকিস্তানের হয়ে সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল যে রাশিয়াকে নিয়ে ছাপ্পাই জেদা কাউন্সিলর একটা কথা বললেন সেই সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল বলে সেই সপ্তম নৌবহার আমেরিকার ফেরত চলে গেছিল ভারত রক্ষা পেয়েছিল এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের রাত থেকে স্বয়ং অন্য কেউ নয় স্বয়ং মুজিবুর রহমান কলকাতায় সমাবেশ করে ইন্দিরা গান্ধীকে এবং সোভিয়েত ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন আমরা ভুল করেছি ভিয়েতনামের হয়ে কথা বললে আমরা ভুল করেছি পঁয়ষট্টি সত্তর বছর ধরে টার্গেট করে করে প্যালেস্তাইনের যদি হাসপাতাল আর বাচ্চাদের স্কুলে বোম মারা হয় মিসাইল মারা হয় তার বিরুদ্ধে কথা বলে কোন মানুষ না বলবে বলুন তো আর এই কথা খালি আমরা বলি আপনাদেরকে বলি গতবার গত মাসের ডিসেম্বরের চার তারিখ মোদীর সরকার ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে প্যালেস্তাইনের পক্ষে প্রস্তাবে ভোট দিয়েছে ইসরাইলের প্যালেস্তাইনের ওপর অবৈধ দখলদারিকে প্রত্যাহার করতে হবে এই প্রস্তাবে ভারতের পক্ষ থেকে মোদী সরকার ভোট দিয়েছে গত মাসের চার তারিখ এবং সঠিক কাজ করেছে আমরা মোদী সরকারের এই স্ট্যান্ডকে সমর্থন করি এরা ভোট দেয় ইউএনএ প্যালেস্তাইনের হয়ে আর সীমান্তবর্তী জেলা এসে মানুষকে উস্কানি দেয় চারটে নিজের ভোট গুছিয়ে নেওয়ার জন্য শুনুন বাংলাদেশে বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকারী আমরা আমি যে কথাগুলো আমার আগের বক্তারা বলেছেন মোদী সরকার কেন চুপ ভারতের পতাকা মারিয়ে যাওয়া হচ্ছে তাও কেন আদানির পেমেন্ট আটকে যাবে এইভাবে মোদী চুপ করে আছে আমি কথাগুলোর আর পুনরাবৃত্তি করছি না আমি এইটুকু বলছি বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকার একমাত্র আমাদের রয়েছে তার কারণটা হচ্ছে আমরা মনে করি সংখ্যার জোরে সংখ্যালঘু ধর্মস্থান ভেঙে ফেলাটা অপরাধ যারা আজ থেকে কয়েকদিন আগে বাবরি মসজিদের ভাঙাল ইটের ওপর দাঁড়িয়ে নেত্য করে এসছে তাদের মুখে কথা মানায় না আপনারা দেখিয়েছেন আপনারা এই রাজনীতি করেছেন যেখানে আমার সংখ্যা বেশি সেখানে আমি তোমার ধর্মস্থান ভাঙবো আর যেখানে তোমার সংখ্যা বেশি সেখানে যদি তুমি আমার ধর্মস্থান ভাঙো আমি কোন মুখে তার প্রতিবাদ করবো শ্রমিকদা সঠিক কথা বলেছেন বামিয়ান এসে বুদ্ধমূর্তি ভেঙেছিল তালিবানরা সেখানে কোনো আদানির গল্প ছিল না বাণিজ্যের গল্প ছিল না কি ছিল সংখ্যার জোর ভাই আমার হাতে সংখ্যা আছে আমি মেজরিটি আমি বুদ্ধমূর্তি বাংব যেরকম বামিয়ানে তালিবানরা বুদ্ধমূর্তি ভেঙেছিল সংখ্যার জোরে যেরকম ভাবে আজকে বাংলাদেশে একটার পর একটা হিন্দু মন্দির ভাঙা হচ্ছে সংখ্যার জোরে কোনো যুক্তি নেই কোনো নৈতিকতা নেই খালি সংখ্যার জোরে ইসলামিক মৌলবাদ বাংলাদেশে একটার পর একটা হিন্দু মূর্তি মন্দির ভাঙছে সেরকম কোনো নৈতিকতা কোনো যুক্তি ছাড়া শুধুমাত্র সংখ্যার জোরে যদি ভারতেও মসজিদ ভাঙা হয়ে থাকে আমরা তারও বিরোধী সেই কারণে আমাদের এই নৈতিক অধিকার রয়েছে বাংলাদেশে মন্দির ভাঙার প্রতিবাদ করার আর কার আছে বলুন তো এই নৈতিক অধিকার এখানে দাঁড়িয়ে আমরা গল্প শুনলাম ঠিক কথা চিনময় চিন্ময়ানন্দ বলে যে ইস্কনের সাধুকে বিচারের নামে প্রহসন করে আটকে রাখা হয়েছে তার প্রতিবাদ আমাদের মুখে মানায় কারণ বিচারের নামে প্রহসন করে দশ বছরের ওপর নব্বই শতাংশ প্রতিবন্ধী জিএন সাইবাবাকে যখন মোদী সরকার ভারতে আটকে রেখেছিল আমরা তারও প্রতিবাদ করেছিলাম তারপরে সে লোকটা বেকসুর প্রমাণিত হলেন কোর্টে মাঝখান থেকে নব্বই শতাংশ একজন পঙ্গু প্রতিবন্ধী মানুষকে দশ বছরের উপর জেলে আটকে রেখে যখন তিনি জেল থেকে বেরোলেন আদমরা হয়ে আর কয়েকদিন বেঁচে থাকলেন কয়েক সপ্তাহের মধ্যে তার প্রাণ চলে গেল লোকটা মরে গেল জিএন সাইবাবাকে বিনা বিচারে খুন করেছেন আপনারা মোসাই আপনারা আবার কার বিনা বিচারে বন্দি থাকার গল্প শোনাচ্ছেন ভারতে যখন দিনের পর দিন থেকে শুরু করে ভারভারা রাও থেকে শুরু করে ভারতের দলিত আন্দোলনের কর্মী থেকে শুরু করে নারী আন্দোলনের কর্মী তারা যখন দিনের পর দিন বিনা বিচারে জেল খাটে আপনাদের মুখ থেকে শুনতে হবে নাকি মশাই অন্য দেশে বিনা বিচারে বন্দী থাকার কথা এই প্রতিটা অপরাধের প্রতিবাদ করার অধিকার একমাত্র আমাদের রয়েছে যে কথাটা বললেন শ্রমিকদা ভারতের সঙ্গে বাংলাদেশের এমন একটা বর্ডার আছে বাংলার সঙ্গে বাংলাদেশের এমন একটা বর্ডার আছে ওপারে দাঁড়িয়ে কেউ সাইকেলের ঘন্টা বাজালে এপার থেকে শোনা যায় পৃথিবীর যে কোনো বর্ডারেরই ওপারে দাঁড়িয়ে সাইকেলের ঘন্টা বাজালে শোনা যায় এটা স্বাভাবিক কথা নতুন করে বলার কিছু নেই মানে নদীয়া আর মুর্শিদাবাদের বর্ডারে দাঁড়িয়ে সাইকেলের ঘন্টা বাজালে মুর্শিদাবাদ থেকে শোনা যাবে মুর্শিদাবাদে বাজালে নদীয়া থেকে শোনা যাবে কিন্তু যে কথাটা বললাম বর্ডারের ওপার থেকে আশাখালি সাইকেলের ঘন্টা শুনবেন না সমীকদা বর্ডারের ওপার থেকে আসা মৌলবাদের যুক্তিগুলো শুনুন মৌলবাদের যুক্তি হচ্ছে এখানে আমার সংখ্যা বেশি তাই আমি তোমার ধর্মস্থান ভাঙবো এর পেছনে কোনো লজিক নেই এর পেছনে মৌলবাদ রয়েছে আপনারা ভাবছেন এরা কেউ হিন্দুর স্বার্থ আরে শুভেন্দু অধিকারী বর্ডার করে আগর বলছে হচ্ছে আমি পেট্রোবল যাব মিছিল করে ওদিকে আবার দেখি বাংলাদেশের কতগুলো ভাট টাইপের লোক কারা এদেরকে সেনাপ্রধান বানিয়েছিল তারা বলে আমরা আগরতলা চলে অভিযান করব বর্ডার পার করে আগরতলা যাবো আচ্ছা আপনারা বলুন তো শুভেন্দু অধিকারী পেট্রোপল যেতে পারেন পেট্রোপল পার করে এক ইঞ্চি যেতে পারবেন ওপার থেকে বাংলাদেশের যে সমস্ত প্রাক্তন সেনা প্রধান প্রধান কারা আছে বলছে আগরতলা চলো আগরতলার পরে হাফ সেন্টিমিটার ভারতের ভেতরে ঢুকতে পারবে মেরে পাঠ করে শুয়ে রেখে দেবে ওখানে বিএসএফ এইগুলো দিয়ে লোককে উস্কানো যায় শুভেন্দু অধিকারীও জানেন যে আমার ক্ষমতা নেই বর্ডার পার করে বাংলাদেশের হিন্দুকে ভালো রেখে আসা ওপারের বাংলাদেশের ইসলামিক মৌলবাদের প্রতিনিধিদেরও তারাও খুব ভালো করে জানে আমার ক্ষমতা নেই আগরতলার বর্ডার পার করে ত্রিপুরায় কোনো মুসলমানকে ভালো রেখে আসা দায়িত্বশীল নেতা সে যে নিজের দেশের সংখ্যালঘু মানুষের যত্ন নেবেন এবং তার এই নৈতিক অধিকার থাকবে অন্য দেশে যদি সংখ্যালঘু মানুষের ওপর কোনো অত্যাচার হয় তার বিরুদ্ধে কথা বলার তার বাইরে বাকি যদি আমি দেখেছি সমীক্ষা কতক্ষণ বলেছেন আমিও ঘড়ি দেখছি আমার হাতেও ঘড়ি আছে তার বাইরে তার বাইরে যা বলা হবে সেটাই আসলে ভোট ব্যাংকের রাজনীতি কেউ ওখান থেকে বলছে আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব তো এখান থেকে কিছু সাংবাদিক চ্যানেলে বলছে আমরা এবার ঢাকা চট্টগ্রাম দখল করে নেব ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা বা চট্টগ্রামে উঠবে শুনুন ঢাকাও দখল হবে না চট্টগ্রামও দখল হবে না কলকাতাও দখল হবে না দখল হবে খালি আমার আপনার মন আমার আপনার মাথা আমার আপনার মস্তিষ্ক যাতে কিনা আমাদের ভোটটাকে দখল করা যায় এবং এরা কেউ এরা কেউ হিন্দুদের জন্য ভাবে দেখুন এরা জানে না আজকে ধরুন তামিল কোনো চ্যানেলে কোনো টিভি চ্যানেলে কি তেলেগু কোনো টেলিভিশন চ্যানেলে যদি কোনো কথা বলা হয় তার সরাসরি অভিজ্ঞতা হয়তো বাংলাদেশে গিয়ে নাও পড়তে পারে বা দেরিতে পড়বে কিন্তু কোনো বাংলা চ্যানেলে যেহেতু ভাষাটা এক এখানে যা বলা হবে বাংলাদেশে সেটা লোকে মুহূর্তের মধ্যে ইউটিউবে ফেসবুকে টিভিতে দেখবে বাংলাদেশে বাংলা ভাষায় যা বলা হবে ভারতের বিরুদ্ধে মহারাষ্ট্রের লোক বুঝতে না পারুক কি কর্ণাটকের লোক বুঝতে না পারুক আমি আপনি বাংলার মানুষ বুঝতে পারবো ভাষাটা এক বলে বলে আমি আমি কথাটা এই কারণে বলছি আজকে যদি কেউ ভারতে দাঁড়িয়ে এমন কথা যে যে ভিডিও ক্লিপ দেখিয়ে বাংলাদেশের ইসলামিক মৌলবাদীরা ওখানকার সংখ্যালঘু হিন্দুর ওপর আক্রমণ করার একটা মিথ্যে অজুহাত তৈরি করতে পারবে এটা জেনে শুনে যারা এই কাজটা করছে আপনারা ভাবছেন তারা সংখ্যালঘু হিন্দুর বন্ধু তারাও খুব ভালো করে জানে আমি দেখাবো আমার ইউটিউবে ভিউ হবে আমার টিভি ভালো ভালো বিজ্ঞাপন পাবে টিআরপি হবে কোটি কোটি টাকা বিজ্ঞাপনের টাকা ইনকাম করে ঘরে বসে শুয়ে পড়ব তারপরে আমার দেখানো ওই ক্লিপ নিয়ে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হলে হবে মরুগকে যাক আমার দেখার দরকার নেই এবং এটা আজকে নতুন হচ্ছে না আপনাদের মনে করাই অনেকে আপনাদের মনে থাকবে আমাদের পার্টির নেতা সীতারামী কদিন আগে মারা গেলেন প্রতিটা বক্তৃতায় কথা বলতেন মনে করাতেন আমাদের নিরানব্বই সালে লোকসভার ভোট হয়ে গেছে গণনা বাকি যেদিন রেজাল্ট বেরোবে তার আগের দিন তখনকার লস্কারি তাইবার যে কমান্ডার তার একটা ইন্টারভিউ করেছিল হিন্দুস্তান টাইমস সেখানে সেই লস্কার তাইবার কমান্ডারকে জিজ্ঞেস করা হচ্ছে হিন্দুস্তান টাইমস সাংবাদিক জিজ্ঞেস করছেন যে আপনারা কি চান ভারতের কাদের সরকার হোক সে এক কথা বলছে আমরা সেই বিজেপির সরকার হোক সাংবাদিক বলছে যে আপনারা তো একটা ইসলামিক সংগঠন বিজেপি অ্যান্টি মুসলিম পার্টি আপনারা কেন চান যে ভারতে বিজেপির সরকার হোক উত্তরে সে বলছে ভারতে যদি একটা ধর্মনিরপেক্ষ সরকার হয় কংগ্রেসের সরকার হয় কি অন্য কোনো ধর্মনিরপেক্ষ দলের সরকার হয় তাহলে ভারতে মুসলমানদের ওপর অত্যাচার হবে না আর ভারতে যদি মুসলমানের ওপর অত্যাচার না হয় তাহলে পাকিস্তানে আমরা মুসলমানকে কি বলে উস্কাবো কিন্তু ভারতে যত মুসলমানের ওপর অত্যাচার হবে তত সেই খবর দেখি আমি পাকিস্তানে মুসলমানদেরকে উস্কে ভারত বিদ্বেষ চাষ করতে পারবো আমার জামাতে ইসলামীকে পাকিস্তানে বড় করতে করবেন লস্কর ই আমি পাকিস্তানে বড় করতে পারবো নতুন রিক্রুটমেন্ট করতে পারবো যুগে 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 দেশে দেশে এটা আমার কথা নয় স্বামী বিবেকানন্দের কথা সমস্ত ধর্মের মৌলবাদ আলটিমেটলি পাশাপাশি বসে থাকে একে অপরের সঙ্গে বসে থাকে আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে কে প্যালেস্তাইনের বিরুদ্ধে বলবে কে ভিয়েতনামের বিরুদ্ধে বলবে কে কার বিরুদ্ধে বলবে আমি কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি জার্মানিতে যদি নাজদি বাহিনীর হাতে ইহুদি মানুষের উপর অত্যাচার হয় হিটলারের বাহিনীর হাতে যে ইহুদি মানুষের উপর অত্যাচার হয়েছে আমরা সেই ইহুদি মানুষটার পক্ষে সেই ইহুদি মানুষের বংশধর যদি প্যালেস্তাইনে কোনো মুসলমান মানুষের অত্যাচার ওপর করে কোনো মুসলমানের পক্ষে আমরা সেই মুসলমান যদি বাংলাদেশে কোনো সংখ্যালঘু হিন্দু মানুষকে খুন করে তাহলে বাংলাদেশের সেই সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে আমরা বাংলাদেশের সেই সংখ্যালঘু হিন্দু মানুষের কোনো আত্মীয় ভারতে উচ্চবর্ণের যদি কোনো দলিতের ওপর অত্যাচার করে তাহলে ভারতের সেই দলিতের পক্ষে আমরা সেই দলিতের পরিবারের কোনো পুরুষ যদি নিজের পরিবারে কোনো মহিলার গায়ে হাত তোলে তাহলে সেই দলিত পরিবারের মহিলার পক্ষে আমরা সেই দলিত পরিবারের মহিলা যদি নিজের পাড়ায় নিজের এলাকায় কোনো তৃতীয় লিঙ্গের মানুষের ওপর বিদ্রুপ করে ঠাট্টা করে ব্যঙ্গ করে তাহলে সেই তৃতীয় লিঙ্গের মানুষের পক্ষে আমরা আমরা ভিয়েতনামের পক্ষেও না আমরা প্যালেস্তানের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষেও না যেখানে শোষণ হবে আমরা সেখানে শোষিতের পক্ষে তিনি ভিয়েতনামি হোক তিনি ভারতীয় হন তিনি প্যালেস্তিনিয়ান হন তিনি বাংলাদেশি হন বামপন্থীরা এরকম ছিল এরকম আছে চিরকাল এরকম থাকবে ধন্যবাদ ধন্যবাদ মানে সমিতার কথাগুলো আগে বলছি শোমিতা যে উদাহরণ দিলেন চার্জ রেনোভেট করা যেরকম চার্জকে রেনোভেট করা হচ্ছে ভাবে ভারতে বাবরি ধ্বংস করে মন্দির বানানোটা রেনোভেশন কেমন লাগতো বলুন তো আজকের ইউনুস এবং ইউনুসের পোষা মৌলবাদীরা বলে বাংলাদেশে হিন্দু মন্দির ধ্বংস করাটা আসলে রেনোভেট করে মসজিদ বানানো হচ্ছে এইটাই হয় এই যে বলছেন না যে আমাদের বিশ্বাস যেদিন বাবরি মসজিদ নিয়ে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট পরিষ্কার সেই রায়তে খালি এইটা বলা ছিল না যে ওখানে মন্দির তৈরি হবে তার আগের লাইনটা এটা ছিল দীর্ঘ শুনানি চলার পরে তিন দশক শুনানি চলার পরে কোনো প্রমাণ পাওয়া যায়নি ওখানে কোনো আদৌ কোনোদিন কোনো মন্দির ছিল এটা সপক্ষে কিন্তু যেহেতু বেশিরভাগ মানুষের এটা বিশ্বাস তাই ঝামেলা মেটানোর জন্য আমরা বলছি ভাঙা যখন হয়ে গেছে তখন আপনারা আপনাদেরটা বানিয়ে আর আর ওখানে হচ্ছে একটা মসজিদ তার জন্য আলাদা জমি চিহ্নিত করা হোক আমি এইটাই বলছি একটা দেশে যদি মানুষের বিশ্বাসটাকে বিধান বানিয়ে দেওয়া হয় তাহলে একই কাজ কিন্তু আফগানিস্তানে তালিবানরাও করতে পারে একই কাজ বাংলাদেশে ইউনুসের বাহিনীও করতে পারে পন্ডিত জওয়াহরলাল নেহরু ডিসকভারি অফ ইন্ডিয়াতে একটা কথা বলেছিলেন বলেছিলেন পৃথিবীর যে কোনো দেশে সংখ্যালঘুর সাম্প্রদায়িকতাকে সাম্প্রদায়িকতা বলে চিহ্নিত করা যায় কিন্তু সংখ্যা গুরুর সাম্প্রদায়িকতাকে জাতীয়তাবাদ বলে চালিয়ে দেওয়া যায় মুশকিল হচ্ছে মসজিদ ভেঙে মন্দির বানানো যদি ভারতে জাতীয়তাবাদ হয় একই যুক্তিতে বাংলাদেশে মন্দির ভাঙাটাকে বাংলাদেশে জাতীয়তাবাদ বলে চালানো হবে আমরা ওই জাতীয়তাবাদের বিরোধী দ্বিতীয় কথা হচ্ছে শ্রমিকদের অনেকগুলো নাম বললেন মেঘনাথ শাহ বামপন্থী আপনারা জানেন আর এসপি থেকে উনি ভোটে প্রার্থী হয়েছিলেন যাই হোক তার সঙ্গে আরো কতগুলো নাম বললেন যদিও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের উদ্বাস্তুর জন্য কি লড়াই আছে আমার তো জানা নেই আমার ধারণা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জানা নেই কিন্তু যাই হোক বাকি কতগুলো নাম বললেন সেগুলো তো অবশ্যই উল্লেখযোগ্য নাম বললেন যে কেন চৌত্রিশ বছর সরকার চালানোর পরে আমাদের রাজ্যে সিলেবাসে নেই আচ্ছা এর আগে ছ বছর বাজপেয়ী গভর্নমেন্ট আর এখন সাড়ে দশ বছর মোদি গভর্নমেন্ট দেশ চালানোর পরে কেন ওই নামগুলো এনসিআর সিলেবাসে নেই বলুন তো নামগুলো বাঙালিদের নাম বলে সমীল বললেন এর আগে বলার সময় যে কথাটা ভারতের সীমানা বাড়বে যেমন এক সময় শুনতাম যে অভিষেক জেলে যাবে গ্রেপ্তার হবে দু হাজার নাকি বারো তারিখ চোদ্দ তারিখ আর কুড়ি তারিখ বাংলা তৃণমূল সরকার ভেসে যাবে কি হল আমাদের দেশে একমাত্র আদানি আর অভিষেক ব্যানার্জি সম্পত্তি ছাড়া আর কিছুই বাড়ছে না কিন্তু তার থেকে বড় কথা কি জানেন তো যে জায়গাগুলোর কথা বললো ছিটমহল বিনিময়ের কথা বললো গর্গদা বলার সময় যার উত্তরে শ্রমিক বচ্চা যে কথাগুলো বললেন গর্গদার বক্তব্যের সঙ্গে কমিউনিস্ট পার্টি হিসেবে আমাদের বক্তব্য এই প্রসঙ্গে পুরোটা মেলে না কিন্তু কথাটা আমি এই কারণে বলছি শ্রমিক ভট্টার যেটাকে বললেন যে ভারতের যে জমি দখল করা আছে দখলমুক্ত করা হবে ছিটমহল কিন্তু কেউ দখল করেনি ছিটমহল কিন্তু সুষমা স্বরাজ বিদেশমন্ত্রী ছিলেন ভারত সরকার এবং শেখ হাসিনার বাংলাদেশ সরকার তারা আলোচনা করে হস্তান্তর করেছিল একে অপরকে ওটা কোনো দখল করার বিষয় নয় কিন্তু আমি কি কারণে আগেরবার আপনাদের কথাটা বললাম এই যে ধরুন আজকে আমরা এখানে আলোচনাটা করছি আমি যত জানি টাপটকে কদিন পরে এটা টিভিতে টেলিকাস্ট করা হবে এখনও আপনারা অনেকে ফেসবুক লাইভ করছেন অনেকে ভিডিও করছেন পোস্ট করবেন আমাদের প্রত্যেকের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যাবে এবং যেটা আমি বললাম এখান থেকে কয়েক কিলোমিটার দূরে বাংলাদেশ যেখান থেকে সমীক্ষা সাইকেলের বেল শোনেন বাংলাদেশের মানুষ এটা শুনতে পাবে যখন বাংলাদেশে এটা দেখানো হবে ভারতের একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট দাঁড়িয়ে বাংলাদেশকে ইঙ্গিত করে বলছে ভারতের সীমানা বাড়বে আপনারা বলুন এই ক্লিপটা সৌমিক ভট্টাচার্যের এই বক্তব্যটা বাংলাদেশের সংখ্যালঘু আজকের পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে যাবে নাকি বিরুদ্ধে যাবে আমি বলছি গলাবাসী করা একটা জিনিস জানেন তো কলার তুলে হুব্বাগিরি করা একটা জিনিস কিন্তু আমি খুব বাস্তব জায়গা থেকে কথাটা বলছি আর যদি বাংলাদেশে দাঁড়িয়ে কোনো মৌলবাদী কথা বলে যে বাংলাদেশের সীমান্ত বাড়বে নেকটাকে আমরা স্বাধীন করে নেব আমরা মালদা মুর্শিদাবাদকে বাংলাদেশের ভেতরে ঢুকিয়ে নেব তার এই কথাটা বলার ফলে ভারতের সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার বাড়ে নাকি কমে ঠিক একই রকমভাবে এটা কোনো রামসাম যদি মতো বলছে না এ দুদিন আগে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া কোনো নেতা বলছে না ভারতের একজন পার্লামেন্টেরিয়ান একজন ল মেকার তিনি যদি আজকে দাঁড়িয়ে বলেন এই পরিস্থিতিতে যে আমাদের জমি বাড়বে আমরা ওদের জমি দখল করবো তাহলে বলুন আজকের পরিস্থিতিতে এইটা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে যাবে নাকি বিরুদ্ধে যাবে তাহলে যারা আজকে দাঁড়িয়ে আজকে এই রাজনীতিটা করছে তারা বাংলাদেশের সাধারণ মানুষের বাংলাদেশের হিন্দু মানুষের জন্য রাজনীতি করছে নাকি পশ্চিমবঙ্গের হিন্দু মানুষের চারটে ফোট বাড়িয়ে নেওয়ার জন্য রাজনীতি করছেন অনন্যা বলার সময় বললেন ওষুধ লেগেছে ওষুধ লেগেছে ভাবলাম কোন প্রেসক্রিপশন করে শোনাবেন তারপর শুনলাম অঞ্জন চৌধুরীর নাম করে তিনবার আই লাভ ইউ বলে বেরিয়ে গেলেন কিন্তু জিজ্ঞেস করছেন ওনার যুক্তিরা ভারী চমৎকার ভারত সরকার কিছু বলার কথা ভারত সরকার কিছু বলছে না পশ্চিম বাংলা মুখ্যমন্ত্রী কেন বলছেন না যেহেতু এটা জাতীয় রাজনীতির বিষয় যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সরকার চালাচ্ছেন না তাই ওনার কিছু করার নেই কিন্তু আমরা বামপন্থীরা যেহেতু ভারত কেন গোটা পৃথিবীর সরকার চালাচ্ছি তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন না কিন্তু আমাদেরকে বাংলাদেশে ধর্মঘট ডাকতে হবে বাবা আবার এমনিতে হবে না ধর্মঘট ডাকতে হবে আর ধর্মঘট ডাকলে সবার আগে মমতা ব্যানার্জি গুন্ডা পাঠিয়ে আমাদের পিঠের চামড়া গোটাবে বলবে বাংলা সংকর্ম সংস্কৃতি সর্বনাশ হয়ে যাচ্ছে কেন তোমরা ধর্মঘট করছো এইসব কথাবার্তা কোনো মানে আছে বলুন তো কিন্তু আমি যে কথাটা বলি তার থেকে আমার মনে হয় অনেক সহজে উনি এক কথা এটা বলে দিতে পারেন যে প্যালেস্তাইনে হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লড়ছে লড়বে আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে আমি এটা আমার কোনো কথা নয় আমি আগে আপনাদেরকে বলি এই যে বলছেন না যে প্যালেস্তাইন নিয়ে এখানে আমাদের প্রাণ কাঁদে ঋতব্রত প্রাণখালি প্রাণ খালি একা আমাদের বামপন্থীদের কাঁদে না স্বাধীনতার আগে মহাত্মা গান্ধী বলেছিলেন হরিজন পত্রিকায় সম্পাদকীয় লিখেছিলেন যেখানে বলেছিলেন ইংল্যান্ড যতটা ইংলিশের ফ্রান্স যতটা ফ্রেঞ্চ দে যে তুমি ফরাসি সাহিত্য সিনেমা নিয়ে এতো চর্চা করো ইংল্যান্ড যতটা ইংলিশদের ফ্রান্স যতটা ফ্রেঞ্চ দে প্যালেস্তাইন ততটাই আরবদের উনিশশো আত্তিরিশ সালে মহাত্মা গান্ধী বলেছিলেন এবং এটা খালি মহাত্মা গান্ধী নয় আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি নিশ্চয়ই শোনা যাবে আপনারা এটা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন हमारे प्रश्न को गुण और अंगुण के आधार पर देखेंगे लेकिन मध्य पूर्व के बारे में स्थिति साफ है क्या लोगों की जिस जमीन पर इसराइल कब्जा करके बैठा है वो तो जमीन उसको खाली करना होगी आक्रमणकारी आक्रमण के फलों का उपभोग करें यह हमें हमें अपने संबंध में स्वीकार नहीं है উনিশশো সাতাত্তর সালে দিল্লির রামলীলা ময়দানে দাঁড়িয়ে এই কথাটা বলছেন অটল বিহারী বাজপেয়ী আমাদের ওনার বক্তব্যে নির্জাস এই প্রশ্নে ইন্দিরা গান্ধী সরকারের সঙ্গে আমাদের বোঝাপড়ার কোনো ফারাক নেই প্যালেস্টাইনে জমি ইসরাইলকে খালি করতে হবে ওরা দখলদার এবং ওই জমিতে প্যালেস্তাইনের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে যে কথা 1977 সালে দাঁড়িয়ে বাসপাই বলেছিলেন সেই কথা বলার জন্য 2025 সালে আমরা দেশদ্রোহী হয়ে যাব ভারত স্বাধীনতা আগে থেকে গান্ধী থেকে শুরু করে বাসপাই থেকে শুরু করে আজকের তারিখ পর্যন্ত ভারতের মানুষ ততটাই প্যালেস্তাইনের মানুষের পক্ষে ততটা যতটা কিনা ভারতের মানুষ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে আমরা প্যালেস্তাইনের মানুষের পক্ষে আছি আমরা বাংলাদেশের সংখ্যালঘু মানুষের পক্ষে আছি ধন্যবাদ সদরূপ শুধু দুটো কথা শ্রমিকরা এখানে নেই বলেই বলছি সেটা হচ্ছে উনি বলেছেন এটা যেমন বলেছেন আবার এটাও বলেছেন সেটা জোর করে নয় ভালোবাসা দিয়ে এটা উনার তত্ত্ব আমি তার মধ্যে যাচ্ছি না

একটা বৃহত্তর জায়গায় বৃহত্তর জায়গায় ইসরায়েলের সেই সমস্ত সহ নাগরিক যারা এই বিশ্বের নাগরিক গ্লোবাল ভিলেজে তাদের কি কোথাও হেউ করা হয় না প্রথম কথা হচ্ছে হামাস একজনের এরকম ধর্ষণ করেছেন এরকম কথা কিছু আমেরিকান মিডিয়া ছাড়া কেউ বলেনি তবে হ্যাঁ একশো বার হামাসের সঙ্গে ইসরায়েলের যারা অকুপেন্সি চালাচ্ছে তাদের বহু সংঘাত হয়েছে কয়েকদিন আগেও সংঘাত হয়েছে কিন্তু এখানে আমাদের প্রথম কথা হচ্ছে তুমি এটা আমার থেকে ভালো হামাসের সঙ্গে প্যালেস্তাইন সরকারেরও সব প্রশ্নে মত মেলে না সেটা অন্য কথা কিন্তু এইটার উত্তর বাজপেয়ীর যে বাজপেয়ীজীর যে অডিওটা আমি চালালাম চালালাম এখানে পরিষ্কার বাজপেয়ীজী বলেছেন আপনারা এক্ষুনি শুনলেন যারা অকুপায়ার আর যারা অকুপায়েড যে জোর করে ঢুকেছে তাকে আমার ঘর ধাক্কা দিয়ে বার করে দেওয়ার অধিকারটা আমার গণতান্ত্রিক অধিকার এইটা কোনো গাজওয়ারি নয় অবশ্যই যদি আমার বাড়ি থেকে অকুপায়ারকে ঘর ধাক্কা দেওয়ার অধিকার আমার থেকে থাকে তাহলে প্যালেস্তাইনের মানুষের সেই অধিকার রয়েছে ঠিক যেমন বাংলাদেশের সংখ্যালঘু মানুষেরও আত্মরক্ষার আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে সদরুপ খুব ভালো লাগছে আপনি অটল বিহারী বাজপেয়ী থেকে গান্ধী কোন কমিউনিস্ট তরুণ নেতা তাদের কথা উচ্চারণ করছেন দেখে ভালো লাগছে